Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। তো আজকে আমাদের এখানে ডে 5, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ সকাল থেকে আবার আমার পেটের অবস্থাটা ভালো নেই, তাই মা সকাল সকাল দুর্গা ভাস থেতো করে আর থানকুনি পাতা দিচ্ছে। তো এগুলো হোম রেমেডি আমাদের। এই যে নারকেল ছাড়াচ্ছে, তো আমাদের গাছেরই নারকেল। সকালবেলায় আজকে পান্তা বা গরম ভাত হবে না, কাল যেহেতু নিরামিষ ছিল, মাছ টাছ হয়নি, তো আজকে দেখি মুড়ি টুড়ি খাওয়া হবে।
খারাপ হয়ে গেল জিনিসটা নষ্ট হয়ে
তো আজকে সকালে জলখাবার মুড়ি, চানাচুর, নারকেল আর এই যে গজা, ও গরম গরম দোকান থেকে নিয়ে এলো। উঠোনের এই শাকগুলো দেখলেই কি লোভ লাগে। তো আজকে তো মাছ টাছ হবে, তো আজকে করব না, দেখি কবে করি। সবুজ সবুজ চারিদিকটা না খুব ভালো লাগে। এই যে হাঁড়ির ভিতরে দুখানা শোল মাছ, একটা একটু বড় আর একটা একটু সামান্য ছোট, বোঝা যাচ্ছে কিনা জানি না, জলের ওপরে রিফ্লেকশনটা পড়ছে গাছের ফোনের।
কোনটা বড় সেটা বড় না ওটা বড় একই সমান মনে
তো একটা করা হবে আজকে।
একই সমান না?
মাছ দেখলেই কেশবের এক্সাইটমেন্ট দ্বিগুণ হয়ে যায়। তো মা মাছটা কাটবে, জ্যান্ত মাছ তো, মরা মাছই আমি কাটতে পারি না, জ্যান্ত তো দূরের কথা। জ্যান্ত ফলই মাছ ছিল আর রুই মাছ ছিল, তো রুই মাছ আর ফলই মাছ দিয়ে উচ্ছে দিয়ে একটা হবে, তো সেই জন্য আগে ফলই মাছটা কেটে নিয়েছে, তারপরে ওই মাছটা শোল মাছটা কাটা হবে। এই যে মা মাছ কেটে পিস হিসাব করে নিচ্ছে যে ঠিকঠাক হবে কিনা সবার। মাছ টাছ কেটে নিয়ে মা ঘাটে, আর আমিও ঘাটে এসেছি ফুল তুলবো বলে, পুজো করবো, চান হয়ে গেছে। অনেক ফুল পেয়েছি আজকে।
ওই তো লাল ফুলগুলা এ পাশে তুলতে পারবেন দেখো, ওই তো লাল জবা, এই তো
কোনগুলো এদিক দিয়ে যেতে পারবো না কি সেটার জন্য ভাবলাম।
দাঁড়ান। হ্যাঁ, তুমি ঝুড়িটা রাখি দাও, ঝুড়ি রাখি দাঁড়াবে।
না ঝুড়ি রাখলে হবে না, পারবো।
আমারে ওটি সামনে বেল গাছ আছে, ও দিদা হাতের ভিড়ে বেল গাছ আছে।
অনেক ফুল হয়েছে। আরো একটা আছে ফাঁকে পুকুরে অনেক অনেক গাছ আছে। করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মা এখানে ভাত বসিয়েছে, আসতেও পারছে না, আর ওখানে বসেছে, বৃষ্টির ছাট লাগছে গায়ে। ভিজা মাটির গন্ধটা ভাল লাগে বলো?
আমার ভালো লাগে, দারুণ।
মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকতেই থাকি।
মেঘ উঠে গেছে, এখন বীজ ধান ফেলা চলছে। বীজ ধান ফেলা হয়ে গেলে বাড়ি চলে যাবে। মেঘ উঠছে, ঝড় আসবে বলছে এদিকে, সামনে বঙ্গোপসাগর যেহেতু।
এখানে বেলা একটু হয়েছে, আর ওই যে মাছ ভেজে নিচ্ছে, শোল মাছের কালিয়াটা ও রাঁধবে বলে একদম কাঁধে গামছা নিয়ে রাঁধুনি আমাদের রেডি হয়ে গেছে। আর মা এখানে ভাত বাড়ছে, একটু দেরি হয়েছে তো, তা বাবাকে খেতে দিয়ে দেবে। তো মা রান্না করেছে উচ্ছে দিয়ে মাছ, তার সঙ্গে গ্যাঁদাল পাতার বড়া, এই যে আরও শোল মাছের কালিয়া করছে। ও প্রথমে যেটা দেখালাম সেটা আমাদের ভাগ্নের তরকারি, ঝাল ছাড়া, শুধু হলুদ দিয়ে। এই যে শোল মাছের কালিয়া গুড্ডুর বাবা রান্না করলো, এই খেতে বসছে, সব এখানে খাচ্ছে। গুড্ডু, এই যে আমাদের জামাই আর গুড্ডুর পাপা, আর বাবার খাওয়া হয়েছে, বাবা শুয়ে আছে। আর এই যে আমি, মণি আর মা পরে খাবো।
আজকে শুক্রবার ছিল, হাট বসতো আমাদের এখানটা, তো সেটা আপনাদের সামনে তুলে ধরবো ভাবছিলাম, কিন্তু সেটা আর হলো না। পুরো মেঘ করে ঝড় উঠে গেছে। সামনেই বঙ্গোপসাগর, যে ঝড়ের কথা বলেছিল সেই ঝড়টা হয়তো উঠছে।
কি প্রচণ্ড বেগে হাওয়া বইছে, গাছপালা আছে তো, এত ঝড়ঝড় ঝড়ঝড় করে আওয়াজ হচ্ছে, ভালো বোঝা যাচ্ছে। তো যাই হোক, দেখি বৃষ্টি হয় কি না, না হাওয়া দিয়ে উড়িয়ে নিয়ে যায়। কারেন্ট তো অনেকক্ষণ অফ হয়ে গেছে। না, ফাইনালি হাট শুরু হয়েছে। অল্প দোকান বসেছে, ঝড়ের জন্য সবাই দোকানদানি নিয়ে আসতে পারেনি। তো এটা আমাদের বাজারের ওপরেই হয়, যেখানে বাসন্তী পুজোর ফাঁকা জায়গাটা দেখিয়েছিলাম, অনুষ্ঠান হচ্ছিল, ঠিক সেই জায়গাটা। সেই হাট কবিতার দু লাইন। হাট বসেছে শুক্রবারে অজানবাড়ির পুকুর পাড়ে। আমাদের জায়গাটার নাম অজানবাড়ি, তাই সেটা দিয়েই কবিতাটা বললাম। তো এই যে শুক্রবারের হাট থেকে তালশাঁস নিয়ে এসছে, এগুলো এখানে 2.5 টাকা পিস, আর আমাদের দুর্গাপুরে 5 টাকা, অনেক সস্তা। এখন তাল শাঁস ছাড়িয়ে সবাই মিলে খাবো। এই যে পুচকে দুটো ছোটাছুটি করছে।
আমার তাল শাঁস।
হ্যাঁ, তোমার তাল শাঁস। তো কালকে রাতে আর ভিডিও কন্টিনিউ করা হলো না, তার জন্য ভিডিওটা এন্ডও করিনি। আজকে নেক্সট মর্নিং, আজকে আমরা ভিডিওটা এখানে এন্ড করব। তো গতকালের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোন পার্টটা ভালো লাগলো। যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।